আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা ক্যামব্রিজ 10-এর Test 3 এর রাইটিং যে পার্টটুকু আছে ওইটা সলভ করব। তো আমাদের কাছে আজকে আছে একটা বার চার্ট এবং একটা opinion based positive negative essay. So আমরা যদি টাস্ক 1 দিয়ে স্টার্ট করি, টাস্ক ওয়ানে ডিসক্রিপশনটা কি? The chart below show what UK graduate and post graduate students who did not go to into full time work did after leaving college in 2008. So 2008-এর একটা বার চার্ট দেওয়া আছে, যেখানে এটা ইন্ডিকেট করতেছে ইউকে এর পোস্ট গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট স্টুডেন্ট যারা ফুল টাইম কাজে যায় নাই, ফুল টাইম কাজে না গিয়ে তারা কী করছে, ওইটার একটা ডেটা আপনার এখানে দেওয়া আছে। তো আমরা যদি হচ্ছে আমাদের চার্ট দুইটাকে লক্ষ্য করি, তাহলে দেখতে পারতেছি যে টোটাল চারটা ক্যাটাগরি আছে: part time work, voluntary work, further study এবং আনএমপ্লয়মেন্ট। সো এটা হচ্ছে আপনার গ্র্যাজুয়েটসদের আর এটা হচ্ছে আপনার পোস্ট গ্র্যাজুয়েটসদের। সো এই হচ্ছে অবস্থা। এখন আমরা যদি হচ্ছে ওভারভিউর জন্য ডেটা নেই, ইন্ট্রোতে আমরা যা লিখবো তা তো অলরেডি এখানে দেওয়া আছে। আমরা এটাকে মডিফাই করে, প্যারাফ্রেজ করে, সিনোনিম ইউজ করে আমরা ইন্ট্রোতে লিখে ফেলবো। ওভারভিউতে আমরা কি লিখতে পারি? সো ওভারভিউতে যদি আপনি ডেটা নিতে চান, তাহলে একটা জিনিস যদি আপনি লক্ষ্য করেন যে সবগুলোর ক্ষেত্রেই, সবগুলো ক্যাটাগরির ক্ষেত্রেই আপনার যারা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট, সরি, যারা হচ্ছে গ্র্যাজুয়েট, তাদের সংখ্যা কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট থেকে বেশি, রাইট? দেখেন, 16,000, 1600, 29,000, 2000, 3500, 345, 17,000, 2000, ঠিক না? তাহলে এটা হচ্ছে আপনার একটা ওভারভিউতে লেখার মতো ডেটা। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি দেখেন যে ভলেন্টিয়ারি ওয়ার্ক যেটা ছিল সেটা দুইটার ক্ষেত্রেই হচ্ছে আপনার সবথেকে কম, এটা আপনি নিতে পারেন। এবং দুইটার ক্ষেত্রে সবথেকে বেশি কী ছিল? ফার্দার স্টাডির যেই ক্যাটাগরিটা আছে সেটা। তো এই যে আমরা তিনটা জিনিস পেয়ে গেলাম, আমাদের ওভারভিউ ডান। সো আমরা চলেন এখন ইন্ট্রো আর ওভারভিউটা যদি দেখি। The bar charts illustrate, charts কেন একাধিক, আর ইলাস্ট্রেট হলো কেন? কারণ প্লুরাল আছে, ঠিক আছে? That's why illustrate হয়েছে। The number of UK graduate and postgraduate students in 2008 who did not enter full-time employment after leaving college, categorized into four activities. এবং এখানে চারটা ক্যাটাগরি আছে: part time work, voluntary work, further study and unemployment, right? So এই হচ্ছে আমাদের ইন্ট্রো। আমি জাস্ট ওয়েট করতেছি যে কবে আমার এই পিডিএফটা কমপ্লিট হবে, কারণ পিডিএফটা যখন কমপ্লিট হবে আপনাদের কাছে এমন একটা পিডিএফ থাকবে যেখানে ক্যামব্রিজ 10 টু 19 সব কিছু ইনক্লুডেড আছে এবং কোথাও কোনো টেমপ্লেট ইউজ করা হয়নি। একটা ইউনিক একটা পিডিএফ হচ্ছে আপনারা পাবেন রাইটিং নিয়ে। যাই হোক, আমি কাজ করতেছি, এখন একটু ফ্রি আছি, দেখা যাক। ওকে, সো ওভারভিউতে আমরা কি পাবো? Overall, further study has the most common route for both groups. So দুই গ্রুপের জন্য আমরা কি দেখছিলাম? ফার্দার স্টাডিটা সব থেকে বেশি, ইয়েস, এটা বলা হয়েছে। While voluntary work had the fewest participants. আমরা জানি ওভারভিউতে হচ্ছে ডেটা ইনক্লুড করা যায় না, এরকম হায়েস্ট, লোয়েস্ট এই পয়েন্টগুলো দিয়ে আমাদের ওভারভিউটা সাজাতে হয়।
In each category the number of graduates exceeded the number of post graduates. So প্রত্যেকটা ক্যাটাগরিতে কি গ্র্যাজুয়েটসদের সংখ্যা পোস্ট গ্র্যাজুয়েটদের সংখ্যা থেকে বেশি ছিল, যেটা আমরা অলরেডি দেখছি। আচ্ছা, তো এখন ব্যাপারটা হয়েছে কি, এখানে না ডেটা অনেক কম। আপনি যদি দেখেন এইখানে ডেটা আসলেই কম, এটা দিয়ে 150 ওয়ার্ড লেখা খুবই টাফ হয়ে যাবে। তো এমন সিচুয়েশন আপনি পড়তে পারেন যে 150 ওয়ার্ড লেখা টাফ হয়ে যাবে, তখন আপনি কী করবেন? সেই ভিডিওর যখন পার্ট ওয়ানের বা টাস্ক ওয়ানের লাস্টের পার্টটুকু একটু ভালো করে দেখেন। সো এখন আমরা হচ্ছে বডিতে যাব। বডিতে গিয়ে আমাদের যে ডেটাগুলো দেওয়া আছে খুবই অল্প পরিমাণে ডেটা, এগুলোকে হচ্ছে ডিসকাস করব। চলেন। অ্যামং গ্র্যাজুয়েটস এত স্টুডেন্ট, আমি নাম্বারটাকে হচ্ছে হাইলাইট করতেছি না, যা দেওয়া আছে তাই। Pursued further studies, making it the most popular choice. So এই যে দেখেন, এটাকে যে মোস্ট পপুলার চয়েস বলছে, এই কথাটাকে কিন্তু ইনক্লুড করা must. This was followed by এত who took part time jobs and এত হু রিমেইন্ড আনএমপ্লয়েড। আমি আবার বলছি, ডেটাগুলোকে আমি হাইলাইট করতেছি না, ডেটা যা আছে তাই লেখা হয়েছে, জাস্ট কীভাবে লেখা হয়েছে এটা দেখেন। তো এর পরে, এই সংখ্যাটার পরে বা এই ক্যাটাগরিটার পরে সেকেন্ড এবং থার্ড কারা ছিল? সেকেন্ড কারা ছিল মানে এটা তো হচ্ছে ফার্স্ট, রাইট? সেকেন্ড কারা ছিল? সেকেন্ড ছিল হচ্ছে আপনার পার্ট টাইম জব, আর থার্ড কারা ছিল? আনএমপ্লয়েড। সো এটাকে ফলোড বাই দিয়ে লেখা হয়েছে। এই ফলোড বাইটা কখন ইউজ করা হয়? আপনি হচ্ছে এইটার পর লাইক ফার্স্ট একটা দিছেন, তারপর একটা, তারপর আরেকটা, এরকম সিচুয়েশনে একটা দিয়ে তারপর ফলোড বাই এটা অ্যান্ড এইটা, এরকম করে লেখা লাগে। This was followed by এত who took part time jobs and 16,235 who remained unemployed. Only 3,500 graduates engaged in voluntary work. দেখেন, আপনি যদি জাস্ট ভাবেন যে আমি দুইটা চার্ট দিয়ে দুইটা বডি প্যারাগ্রাফ লিখবো, তাহলে কিন্তু আপনার একটা বডি প্যারাগ্রাফ এখানেই শেষ হয়ে যাবে। সো দেখেন কত ছোট্ট হচ্ছে, তাই না? সো আমাদের একটা অ্যাপ্রোচ এখানে ফলো করতে হবে যে আমাদের দুইটা বডি প্যারাগ্রাফের মধ্যেই আমরা যদি শুধু হচ্ছে আমাদের চার্ট থেকে ডেটা লিখি, 150 ওয়ার্ড আমাদের লেখা সম্ভব হবে না। আর যদি আমরা 150 ওয়ার্ডের কম লিখি তাহলে আমরা পেনাল্টি খাবো। তো কিছু এক্সট্রা কথা হচ্ছে লিখতে হবে, কারণ এক্সট্রা কথা আমি বাইরে থেকে লিখতে পারবো না, যা আছে তাকেই আমার পুনরায় লিখতে হবে। যা এখন আমি সংখ্যাতে লিখতেছি, একটু পর ওইটাকেই আমার হচ্ছে কথায় লিখতে হবে। আচ্ছা, আমরা বডিটা শেষ করি। সিমিলারলি, একইভাবে, কারণ একইভাবে সিমিলারলি কেন? কারণ ওই যে ট্রেন্ডটা কিন্তু একই রকম, দুই জায়গাতেই হচ্ছে আপনার যারা হচ্ছে ফার্দার ওয়ার্ক, ফার্দার স্টাডি তাদেরটা বেশি, তাই না? সো এই জন্যই সিমিলারলি ইউজ করা হয়েছে এবং ভলেন্টিয়ার ওদেরটা হচ্ছে কম ছিল। একই রকমের প্যাটার্ন শো করছে দুইটা আপনার bar chart. Similarly, further study was also the top choice among post graduates with 2,725 students Part time work came close at, দেখেন এটার কাছাকাছি আসছিল, এজন্য কেম ক্লোজ কথাটা বলা হয়েছে, at 2535, while 1625 postgraduates were unemployed. Voluntary work remained the least chosen option with only 335 participants. So এই যে আমাদের বডি ওয়ান ডান, জাস্ট যা ইনফরমেশন দেওয়া আছে এটা দিয়ে সর্বোচ্চ 130 এরকম সামথিং ওয়ার্ড লেখা সম্ভব। এখন আসেন আমরা যা লিখছি এটাকে কথায় আবার ডেসক্রাইব করি। দেশে তো লিখতে হবে, কিছু করার নাই, তাই না? The data highlights that a significant proportion of both graduate and postgraduate students opted for further education instead of entering full-time employment. So full-time employment enter না করে significant proportion মানে কি অনেক বড় একটা সংখ্যার পোস্ট গ্রাজুয়েট এবং গ্র্যাজুয়েট স্টুডেন্ট ওরা হচ্ছে ইচ্ছে করে কোথায় গেছে বা কোন জিনিসটা হচ্ছে ওরা বেছে নিছে, further education. However, graduates faced higher unemployment rates compared to postgraduate. এটা একটু হাইলাইট করা হয়েছে যে গ্র্যাজুয়েটস থেকে পোস্ট গ্র্যাজুয়েটসদের আনএমপ্লয়মেন্ট রেটটা হচ্ছে অনেক বেশি, ঠিক আছে? গ্র্যাজুয়েটস থেকে পোস্ট গ্র্যাজুয়েটসদের আনএমপ্লয়মেন্ট রেটটা অনেকটুকুই বেশি। Voluntary work remained the least attractive option across both educational level. So আমরা হচ্ছে ওভারভিউতে যা লিখছিলাম ওইটাকে আরেকটু এক্সটেন্ড করে এবং আমরা বডিতে হচ্ছে যেই ডেটাগুলো দিছিলাম ওইগুলোর সাহায্য নিয়ে, ওগুলোকে এখানে লেখা হয় না, ইয়েস, যা যা লিখছিলাম আমরা উপরের দিকে তাকেই আবার এখানে কথায় লিখে 150 ওয়ার্ড কভার করা হয়েছে, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের টাস্ক ওয়ান। টাস্ক টুতে যদি আসেন, countries are becoming more and more similar because people are able to buy same products anywhere in the world. Do you think this is a positive or negative development? So এখানে হচ্ছে আপনাকে একটা সিচুয়েশন দিছে এবং আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার কাছে কী মনে হয়, এটা কি পজিটিভ নাকি হচ্ছে নেগেটিভ। সো আপনাকে যেহেতু জিজ্ঞাসা করছে, that means এটা অবশ্যই একটা ওপিনিয়ন বেসড এসে। সো সিচুয়েশনটা কি, যে মানুষ পৃথিবীর সব জায়গাতে similar kind of product use করতে পারে। এখন এই ব্যাপার সব কিছুরই একটা ভালো দিক থাকে, একটা মন্দ দিক থাকে, তাই না? সো এটারও একটা ভালো দিকও আছে, মন্দ দিকও আছে। আপনি কোনটার পক্ষে, আপনার কাছে কোনটা বেশি মনে হয়, ভালো নাকি মন্দ? এখন দেখেন, এরকম যখন পজিটিভ নেগেটিভ টাইপ এসে যখন লিখতে বলা হয়, আমি হচ্ছে আমার স্টুডেন্টদেরকে যে জিনিসটা করতে বলি যে আপনার কাছে ফুল স্বাধীনতা আছে, আপনি যেইটাকে নিয়ে বেশি ডিসকাস করতে পারবেন, লাইক আপনি যদি পজিটিভ সাইডটাকে নিয়ে বেশি ডিসকাস করতে পারেন তাহলে আপনি পজিটিভ সাইডটা নেন, আপনি যদি নেগেটিভ সাইডটা নিয়ে বেশি ডিসকাস করতে পারেন আপনি নেগেটিভ সাইডটা নেন। এখন এটা কেন বলতেছি, কারণ এই টাইপের এসের জন্য আমি তিনটা বডি প্যারাগ্রাফ বানাইতে বলি। সাপোজ আপনি হচ্ছে পজিটিভের সাইডে, তখন এই যে তিনটা বডি প্যারাগ্রাফ কথা বললাম, একটাকে লিখবেন আপনি নেগেটিভ, যেটা প্রথম দিবেন, তারপর দুইটাকে দিবেন পজিটিভ। ওকে, একটাকে দিবেন নেগেটিভ, আপনি পজিটিভের সাইডে, একটাকে দিবেন নেগেটিভ ফার্স্টে, দেন দুইটাকে দিবেন পজিটিভের সাইডে। এখন আপনি ধরে নেন যে আপনি হচ্ছে পজিটিভ, সরি, এখন ধরে নেন আপনি নেগেটিভের সাইডে আছেন, তাহলে কী করবেন? সেম সিমিলারলি তিনটা বডি প্যারাগ্রাফ, যার মধ্যে একটা হচ্ছে পজিটিভ, দুইটা হচ্ছে নেগেটিভ। এর জন্য আমি বললাম আপনি যেইটা নিয়ে, আপনি যদি পজিটিভ সাইড নিয়ে বেশি বলতে পারেন আপনি পজিটিভের সাইডে নেন, আপনি যদি নেগেটিভ নিয়ে বেশি আইডিয়া জেনারেট করতে পারেন আপনি নেগেটিভ সাইড নেন, কোনো প্রবলেম নেই। জাস্ট যেটা বললাম এই অ্যাপ্রোচে লেখার চেষ্টা করেন। সো আমরা বেসিক্যালি এখানে নেগেটিভ সাইডটা নিয়ে লিখবো, আমরা হচ্ছে নেগেটিভের পক্ষে। সো আমরা কী করবো, আমরা একটা বডি প্যারাগ্রাফ দেবো পজিটিভ জিনিস নিয়ে, একটা বডি প্যারাগ্রাফ, দুটো বডি প্যারাগ্রাফ দেবো নেগেটিভ জিনিস নিয়ে, আর ইন্ট্রো কনক্লুশন তো আছেই। সো ইন্ট্রোতে আমরা কী করবো, আমরা হচ্ছে নর্মালি আমাদের ইন্ট্রো লেখার কয়েকটা নিয়ম আছে, বা সরি নিয়ম না, কয়েকটা ওয়ে আছে ইন্ট্রো লেখার, যার মধ্যে সবথেকে ইজিয়েস্ট এবং সবথেকে কী বলে ভালো ওয়ে হচ্ছে আপনি একটা জেনারেল স্টেটমেন্ট দিয়ে স্টার্ট করবেন, যেটার অর্থ কি, একটা এমন কথা আপনার এই স্টেটমেন্টটা নিয়ে, আপনার এই ডেসক্রিপশনটা নিয়ে যেটা ট্রু, যেটা ইউনিভার্সাল, যেটা সবার জন্য সত্য, ঠিক আছে। দেন হচ্ছে আপনার এখানে যা বলা আছে সেটাকে আপনি মডিফাই করে প্যারাফ্রেজ করে লিখবেন, এবং দেন আপনি কোন পক্ষে আছেন ওইটাকে নিয়ে জাস্ট মানে ওইটাকে ইনসার্ট করে দিবেন যে আপনি পজিটিভ সাইডে নাকি নেগেটিভ সাইডে। ওকে, এখন আসেন আমরা আমাদের ইন্ট্রো অ্যান্ড হচ্ছে বডিগুলো দেখি, দেন হচ্ছে conclusion. In today's globalized world, countries are increasingly becoming similar due to the widespread availability of identical products. While this trend offers some advantages, I believe it is mostly negative. তো এখন আপনি বলতে পারেন যে ভাই এখানে তো পজিটিভ নেগেটিভ চাইছিল, আপনি অ্যাডভান্টেজ কেন বললেন? দেখেন, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ পজিটিভ নেগেটিভ এই জিনিসগুলো, এই অ্যাসেগুলো সিমিলার, এগুলো ডিফারেন্ট অ্যাসে না। আপনারা এগুলোর নামে ডিফারেন্ট ডিফারেন্ট ভিডিওস দেখেন, দেখে যদি ভাবেন যে দুইটা হচ্ছে ডিফারেন্ট টাইপ অফ অ্যাসে, এরকম কিন্তু না। দেখেন, পজিটিভ নেগেটিভ, ভালো দিক মন্দ দিক, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ মানেও কি ভালো দিক মন্দ দিক, তাই না? সো সিমিলার ক্যাটাগরিতেই এই দুটো অ্যাসে পড়ে। এখন আসেন বডি প্যারাগ্রাফ ওয়ানের মধ্যে, যেখানে আমরা কিন্তু নেগেটিভের সাইডে আছি। আমাদের প্রথম কাজ হচ্ছে প্রথম বডি প্যারাগ্রাফে পজিটিভ জিনিসগুলো দেওয়া, তারপর দুটো বডি প্যারাগ্রাফ দেবো নেগেটিভ দিয়ে। অন the positive side, আমরা যেহেতু পজিটিভ ডিসকাস করবো, আমরা এই ফ্রেজটা দিয়ে স্টার্ট করি। On the positive side, having access to the same products worldwide promotes convenience and improves living standards. So একই ধরনের যখন আমরা হচ্ছে প্রোডাক্ট ইউজ করি, এটা হচ্ছে আমাদের কনভিনিয়েন্স এবং লিভিং স্ট্যান্ডার্ডটাকে ইমপ্রুভ করে। এখন যেই আমরা কথাটা বললাম, ঠিক আছে, এখন এটার সম্পর্কে একটা এভিডেন্স দিই, মানে একটা এক্সাম্পল দিই। For example, আইডিয়াটা আমাদের কী ছিল? কনভিনিয়েন্স এবং লিভিং স্ট্যান্ডার্ড ইমপ্রুভ করা। A traveler moving from Japan to Germany can find similar brands like Apple, Nike, or Starbucks, which can help ease cultural transition and ensure product reliability. So এই হচ্ছে আমাদের যে এভিডেন্সটা ছিল, আমরা যে আইডিয়াটা দিলাম তার সম্পর্কে একটা এক্সাম্পল গেল। এখন আরেকটা আইডিয়া, এডিশনালি যেহেতু আমরা similar kind of idea use করতেছি, পজিটিভ সাইডের আইডিয়া ইউজ করতেছি, সো একটা কানেক্টর ইউজ করি। Additionally, international companies can maintain consistent quality and service, creating a sense of trust among global consumers. আপনি হচ্ছে আপনার মতো করে যে কোনো আইডিয়া লিখতে পারেন। আপনারা যদি চান এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতো করে একটা অ্যাসে লিখতে পারেন। আমি সবার অ্যাসেকে চেক করে একটা করে ব্যান্ড স্কোর আপনাদের প্রোভাইড করব। হাউএভার ড্রব্যাকস, এই যে দেখেন এখন আমরা নেগেটিভ কথা বলতেছি, ঠিক না? However, the drawbacks of this homogenization. So এখন হোমোজেনাইজেশন এর মানে কি? হোমোজেনাইজেশনের মানে হচ্ছে একজাতকরণ, এই যে যেটা আমরা বেসিক্যালি নিয়ে ডিসকাশন করতেছি। Are more concerning. The dominance of global brands often leads to the decline of local businesses and traditional products. So আপনি যখন গ্লোবাল ব্র্যান্ডগুলো একদম আপনার মার্কেট গ্র্যাব করে ফেলে, তখন লোকাল যে ব্র্যান্ডগুলো আছে ওদের যে প্রোডাক্টিভিটি আছে এটা হ্যাম্পার হয়, এটাকে এখানে বলা হয়েছে। As large corporations expand, they tend to overshadow small locally owned shops, resulting in the loss of unique cultural identities. For instance, traditional tea houses in some Asian countries are being replaced by international coffee chains, leading to a gradual erosion of heritage and customs. তো এই বডি প্যারাগ্রাফে আমরা বেসিক্যালি আপনার যে হচ্ছে বড় বড় কোম্পানির লোকাল কোম্পানির উপর যে হচ্ছে ডমিনেন্স এবং এদেরকে যে যেভাবে হ্যাম্পার করে এই জিনিসটাকে কভার করা হয়েছে, ঠিক আছে? যে আসলে যখন হচ্ছে একটা লোকাল একটা গ্লোবাল কোম্পানি যখন অনেক বেশি ডমিনেট হয়ে যায়, অনেক বেশি পাওয়ার যখন তার কাছে চলে আসে, ওরা যখন মার্কেটের একটা বড় পোর্শন গ্র্যাব করে ফেলে, তখন ছোটো বিজনেসগুলো কীভাবে ক্ষতিগ্রস্ত হয় এটাকে এখানে বলা হয়েছে। ওকে, চলেন এখন পরবর্তী আরেকটা body paragraph. Furthermore, the global similarity in consumer goods contributes to cultural uniformality. আচ্ছা, ইউনিফর্মিটি, যাই হোক। সো এখানে এই বডি প্যারাগ্রাফে আমরা ফার্স্ট বডি প্যারাগ্রাফে আপনার হচ্ছে বিজনেসের উপর এটার প্রভাবটা নিয়ে ডিসকাস করছি, এখন কালচারের উপর এটার কী প্রভাব এটা নিয়ে ডিসকাস করব। When people around the world dress the same, eat the same food and use the same gadgets, cultural diversity suffers.
Unique cultural practices are one of the world's most valuable assets and their loss diminishes the richness of human experience. আচ্ছা, সো কী করলাম এখানে? কালচারালি কীভাবে এফেক্টেড হয় আপনার এই যে এই সিমিলার কাইন্ড অফ জিনিস ইউজ করার ফলে, এটাকে ডিসকাস করা হয়েছে। এখন আসেন আমরা যদি কনক্লুশনে যাই। আচ্ছা, এই টাইপের এসের জন্য কনক্লুশন লেখার জন্য আমি যেই প্রসেসটা করতে বলি যে আপনি হচ্ছে বডি টুতে মানে যেই যেই নেগেটিভ ফিচারগুলো নিয়ে ডিসকাস করলেন সেগুলো হচ্ছে মানে আমরা কী কী নিই, বিজনেস আর হচ্ছে কালচারাল, এই দুটো অ্যাসপেক্টকে হচ্ছে আমরা কভার করছি। আপনি চাইলে অন্য যে কোনোটা করতে পারতেন, কোনো প্রবলেম ছিল না, আপনি যেভাবে খুশি আপনি সেভাবে লিখতে পারেন। সো এই দুটোকে যেহেতু কভার করছি আমরা, কনক্লুশনে এসে এই দুটোর উপর যে আসলে এফেক্ট করতেছে এই জিনিসটাকে হাইলাইট করব এবং এটা কীভাবে সলিউশন দেওয়া যায়, এই জিনিসটাকে কীভাবে সলিউশন দেওয়া যায় এটাকেও ডিসকাস করে দিব, তাহলে আমার কনক্লুশন ডান হয়ে যাবে। In conclusion, while the availability of global products brings certain conveniences, দেখেন ফার্স্ট বডি প্যারাগ্রাফে আমাদের কী নিয়ে ডিসকাস করছিলাম, কনভিনিয়েন্স নিয়ে ডিসকাস করছিলাম, মনে আছে? তো এটাকে এখানে বলা হয়েছে যে কনভিনিয়েন্স যদিও আনে, it also threatens cultural diversity and local economics. যেই দুইটা জিনিস আমরা দুইটা বডি প্যারাগ্রাফের মানে সেকেন্ড দুটো বডি প্যারাগ্রাফের মধ্যে অ্যাড্রেস করলাম। দেয়ারফোর, এই কারণে I consider this trend to be a negative development that should be balanced with efforts to preserve local traditions and support indigenous industries. So এটা সলিউশনটা কি? আপনার হচ্ছে লোকাল ট্রেডিশনকে প্রিজার্ভ করা এবং ইন্ডিজিনিয়াস যেই ইন্ডাস্ট্রিজগুলো আছে, ইন্ডিজিনিয়াস মানে কি লোকাল যে ইন্ডাস্ট্রিজগুলো আছে এগুলোকে সাপোর্ট করা। সো এইটা হচ্ছে আপনার এরকম advantage, disadvantage, positive, negative essay টাইপের কনক্লুশন লেখার একটা ওয়ে, যে আপনি বডি প্যারাগ্রাফ ওয়ানে যা লিখলেন ওইটাকে বলবেন, দেন বডি প্যারাগ্রাফ দুইটাতে মানে নেগেটিভ দুইটাতে বা 2 এবং 3-তে যে দুইটা জিনিসকে আপনি অ্যাড্রেস করলেন সেই দুইটাকে বলবেন, তারপর এটা সলিউশনটা কী, ঠিক আছে? সো এইভাবে আপনি হচ্ছে চাইলে পজিটিভ নেগেটিভ এসে টাইপটা লিখতে পারেন। সো এতটুকুই থাকবে আজকের ক্লাস। আসসালামু আলাইকুম।